হাবীব সব সময় লম্বা লম্বা সেজদাই পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদাই পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাফুম রুকা আন সুজদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু اجمعين তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদাই পড়ে যেতে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আপনি আমার এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকাইয়া দিবে আল্লাহর হাবিব সাইয়েদম বললেন আলাইকা বিকালসরাতি সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে নো আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দিয়েছিলি আজকে এই কেমতের ময়দানে আমার শেষ দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষ লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ে না আর যারা দুনিয়ার বুকে শেষদা দেয় নাই মসজিদে যায় নাই শেষ সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাও কারা দুনিয়াতে শেষ দা এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু সেজদা করে কারে সুরার রহমানে আল্লাহ বললেন আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু সেজদা দেয় একজন রে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ও ইমমিং শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি নবমন্ডল ভুমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার ও ইম মিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদি ওয়ালাকিন লা তাফহুনা তাসবিহহুম পৃথিবীতে যা দেখো খালি চোখে সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে সব আল্লাহর জিকির করে সব আল্লাহর এ সেজদা দেয় ওয়ানাজমু এস ইয়াসজুদা আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি সেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মত করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সবকিছু দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন চিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোন ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে সেজদা চলবে একজনের জন্য চিনি কে এই কপালটার সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষদা পাওয়ার উপযুক্ত একটাই সপ্তা চিল্লায় বলে মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ স্যার অন্য জায়গায় সেজদা দিবেন মাজারে সেজদা দিবেন বাজারে সেজদা দিবেন সেজদা দিবেন কারে সেজদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ ওয়াকতারি প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছের মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে দায় লুটিয়ে পড়ো সেজদাই লুটিয়ে পড়ো আল্লাহ তাআলা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক না একটা শিজদা একটা সেজদা একটা সিজদার আদেশকে অমান্য করার কারণে প্লিজ জাহান্নবীদের সর্দার চিল্লায় বলেন ঠিককে ডা ও এদিন ফুল না লিলমলা ইকতিস জুদুলি আদম জাদু ইল্লা ইবিলি আবা ওয়াস্ত কে বাকান মিনাল কাফিরিন আল্লা বললেন ও ফেরেশদাকুল সবাই আমার আদেশ মোতাবে কাদমকে শেষ করো সবাই শেষ দা করলো একজন সারা শেখে আর আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাক পারা অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা শেষ আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষ দার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়ে লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসযুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বসল বলো মানে কি শেষ সেজদা করো আল্লাহর কাছে করলেই আল্লাহর মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভয়া লাগবে না কোনো মিডিয়া লাগে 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 না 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 কোনো কোনো সিরিয়াল অ্যাপয়েন্টমেন্ট ডাকতে দেরি ডাকে কোন দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ লুটিয়ে পড়তে হয় এবার আমরা সন্ন্যার আলোকে জানার চেষ্টা করবো কি করে আল্লাহর কাছে যেতে হয় सुनবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাহকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ বোলাই তাহলে সুন্নাহ আমাদেরকে বলে বেশি বেশি নফল ইবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সুবহানাল্লাহ পড়বেন না কুরআন বলেছে সেজদায় লুটিয়ে পড় আর সুন্নাহ কি বলে নফল এবাদত আওয়াজ করে বলতে হবে সুন্নাহ কি বলে বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব صلى الله বলেন মা আবজি ইয়ে চকর র মহিলাই অভিন নওয়াফিল বান্দা যত বেশি ইনফালে আবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু সাম আহুল্লাদি ইয়েসমা অবিহী বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শোনো না আমি আল্লাহর কানে শোনে কোন তো বাসরাহুল্লাহ দি বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে

আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ প্রান্তরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাড্ডি সারাপ তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্যবাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র জন ওদের কাছে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও উজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি লুজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিয়েছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে 10 জন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দেন আমার মুষ্টির মধ্যে বালু ছুঁড়ে মারলে হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এই জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো ওটা আমি মারছি আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর এটাকে বলেন আমা রামাইতা ইদ রামাইতা নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দা যখন নফল করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এই এজন্য নফল করতে রাজি আছেন তো সুনানি তিরমিদির বর্ণনে আল্লাহ হাবিবাহ বললেন দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে হবে। ফরজে আল্লাহ তারা দেখো আমার বান্দার নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরেস তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানিয়ে দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসরি এটার মাফ নাই এটা অব্লিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কি না আল্লাহর হাবিব ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম